তো তোমরা তিনজনে ভাগ করে খাইতে পারবা? চারজনে? লোক তো তিনজন, চারজন, মানে আমার কাছে তো মজা আছে তিনটা, আমি কি করবো বলো, তোমরাই কও কি করতে পারি কও?
হ্যাঁ শুধু না, হ্যাঁ তো লাগাই দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ শুধু না, হ্যাঁ তো লাগাই দিয়ে।
হেরা ছোট, হেরা কি করবো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে।
হেরা দুজনে ভাগ করে খাইবো।
আমার এদিকে একটা দিলাম আমি আর হ্যাঁ।
ও, তোমরা দুজনে দুটা একটা ভাগ করে খাইবা শোনা, আর ওরা দুজন দুটা খাইবো।
হ্যাঁ দুজন বল।
ও, ছেলে মানুষেরা বেশি খায়, মেয়ে মানুষেরা কম খায় না? সত্যি ঘটনাটা? হ্যাঁ, নাও। তো এখন কি করতে পারি কও তোমার লাগে? সামনে দোকান আছে? কো?
বাজারে, বাজারে।
তো তো অনেক দূর, এখন তো অনেক দূর।
বাজারে।
আচ্ছা শোনো, এক কাজ করো, তোমরা দুজনে একটা ভাগ করে খাইবা, ঠিক আছে? হ্যাঁ শোনা, রাগ করো না, আবার দিমু। আর ওরা দুজন দুটা খাক। হ্যাঁ, মেয়ে মানুষ তো, ওকে একটু বেশি দিতে হয়। বাবা নাও, যাও। আর তোমরা দুটা ঝগড়া করবো না বাবা, দুজনে ভাগ করে খাইবা, ঠিক আছে? শোনো, আবার দেখো তোমাকে আবার আমি দিমু, ঠিক এদিক দা। হ্যাঁ, ঝগড়া করবো না কিন্তু, মন থাকবো? যাও, রাগ।